তথ্য প্রযুক্তি জগতে অন্যতম এক নক্ষত্র মার্ক জাকারবার্গ। তার সৃষ্টি ফেসবুক জনপ্রিয়তার শীর্ষে। তারপরও নতুন নতুন কাজে নিজেকে যুক্ত করতে ব্যস্ত মার্ক জাকারবার্গ। মেটার জনক মার্কের জীবন নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। কখনো মডেলিং, কখনো জাপানি মার্শাল আর্ট, জুজুৎসু, সবকিছুতেই তিনি সমানভাবে পারদর্শী। তবে আবারও আলোচনায় এলেন মার্ক, কিন্তু ভিন্ন কিছু নিয়ে। নিজস্ব খামারে গরু লালন পালন শুরু করেছেন মেটার প্রধান নির্বাহী মার্ক। কখনো গরুকে আদর করে, গলায় হাত বুলিয়ে নিয়মিত তাদের দামি শুকনো ফল এবং বিয়ারও খাওয়াচ্ছেন তিনি। কিন্তু হঠাৎ কেন এই কাজে মন দিলেন মার্ক? তার লক্ষ্য বিশ্বের উৎকৃষ্টতম অর্গানিক গরুর মাংসের উৎপাদন করা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্ক তার এই নেশার বিষয়ে জানিয়েছেন। হাওয়াই দ্বীপের কাওয়াই এলাকার প্রায় অর্ধেকটাই কিনে ফেলেছেন তিনি, আর সেখানেই তিনি গড়ে তুলেছেন তার খামার। তবে মার্কের এই গোসেবার কারণ ভালো মানের গোমাংসের যোগান দেয়া। তিনি জানিয়েছেন, মাংসের মান যাতে ভালো হয় সে কারণে ওই খামারে ওয়াগিউ এবং অ্যাঙ্গাস প্রজাতির গরু রেখেছেন। প্রতিদিন তাদের উন্নত মানের খাবারও খাওয়ানো হচ্ছে। মাংসের মান উন্নত করার জন্য তাদের বিশেষ এক প্রকারের বাদামও খাওয়ানো হয়। মার্ক জানিয়েছেন, প্রতি বছর প্রায় 5 থেকে 10 হাজার পাউন্ড খাবার খায় প্রতিটি গরু। তার জন্য কয়েকশো একর জুড়ে ম্যাকাডেমিয়া গাছের প্রয়োজন। মার্ক জানিয়েছেন, তার সঙ্গে তার মেয়েও ম্যাক গাছ লাগাতে এবং গবাদি পশুর যত্ন নিতে সাহায্য করে। 2011 সালে এক ফেসবুক পোস্টে জাকারবার্গ নিজেকে শর্ত সাপেক্ষে ভেজিটেরিয়ান বলে দাবি করেছিলেন। তার শর্তটি ছিল, কোনো প্রাণীকে নিজ হাতে শিকার করলেই শুধু তিনি সেই প্রাণীর মাংস খাবেন। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।